হ্যাঁ, নমস্কার। আজকে যাকে দেখাবো আর কি, যে কেসটা আমার ভিউয়ার্স যারা রয়েছেন তাদের জন্য, এই কেসটা পুরনো, অনেক আগে দেখানো হয়েছিল একবার। ভদ্রমহিলার কেসটা ছিল হচ্ছে প্যানক্রিয়াটিক সিস্ট ছিল। সেই সময় আমাকে আজ থেকে প্রায় বছর দেড়েক আগে দেখিয়েছিলেন সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ, 1.5 বছর আগে।
প্রথম শুরু হয়েছিল, হ্যাঁ, 13/7/2023, 13/7/2023-এ। আমার সামনে যিনি বসে আছেন ওনার মিসেসের এটা। ওনারা থাকেন হচ্ছে কোথায় যেন, ধুবুলিয়াতে থাকেন, ধুবুলিয়া থেকে এসছেন।
ধুবুলিয়া।
পেশেন্টের নাম মমিনা বিবি মণ্ডল, প্রায় 69 বছর মতন বয়স এখন, 71 মতো বয়স এখন।
71।
তো উনি প্রথমে এসেছিলেন তখন প্যানক্রিয়াটিক সিস্ট ছিল, সাইজটা যা ছিল বর্তমানে সেই সাইজ ছোট হয়ে গেছে আগের থেকে, তাই তো? যে টেস্ট যেগুলো রিপোর্ট এসছে রিপোর্টের সাইজ ছোট হয়ে গেছে।
একদম।
আমাকে দেখানোর আগে হসপিটালে ভর্তি ছিলেন, তখন সেখান থেকে হসপিটাল থেকে ছাড়িয়ে আমার কাছে দেখাতে নিয়ে আসেন। এতদিন ট্রিটমেন্টের পরে কোনো সিস্টের সাইজও ছোট হয়ে গেছে। আর কিন্তু বর্তমানে যেটা সমস্যা রয়েছে সেটা হচ্ছে ওনার একটা সিএ ব্রেস্ট, অর্থাৎ ডান দিকের ব্রেস্টে একটা কার্সিনোমা হয়েছে, ক্যান্সার ফর্মেশন হয়েছে, এটা গ্রেড 2 স্টেজে রয়েছে। তো ওনারা দেখিয়েছিলেন, ভেলোরে ট্রিটমেন্টের জন্য গিয়েছিলেন, সেখানে বিভিন্ন রকম টেস্ট ফেস্টগুলো হয়েছে। সেখান থেকেই বলছেন যে invasive ductal carcinoma right breast grade 2, এবং সাইজটা যেটা প্যানক্রিয়াসের আগে যে সাইজটা ছিল, যে সিস্টের যে সাইজটা ছিল সেটা ছিল 14.3, 11.7, 13.2। এখন সেটা কিছুটা ছোট হয়ে গেছে প্যানক্রিয়াটিক সিস্টের সাইজ। আজকে যে কারণে ওষুধটা উনি নিতে এসছেন সেটা হচ্ছে ব্রেস্টের নিপলটার ভেতরে ইনগ্রোয়িং রয়েছে, অর্থাৎ আমরা জানি যে ক্যান্সার ফর্মেশন হলে পরে কিন্তু নিপলটা ভেতর দিকে ইনড্রয়িং হয়ে যায়, ইনগ্রোয়িং হয়ে যায়, ঢুকে যায় ভেতর দিকে এবং কিছুটা ডিসচার্জ হয় সেখান থেকে। আমি ছবিটা ওনার দেখাতে পারছি না, এখানে সোশ্যাল মিডিয়ায় দেখানো যায় না ছবি, কিন্তু আমি দেখলাম ওনার যে ব্রেস্টের যে ছবিটা রয়েছে সেখানে ব্রেস্টের যে সাইজটা রয়েছে সেটা আগের থেকে ছোট হয়ে গেছে অনেক, এবং এখন একটা সোরনেস রয়েছে নিপলের চারদিকে, সেখান থেকে সাইড থেকে একটু হালকা উজিং রয়েছে, একটু স্টিকি উজিং, চটচটে একটু হালকা রস মতন বেরোচ্ছে মাঝে মাঝে। খুব অল্প দু একবার একটু ব্লিডিং হয়েছিল, কিন্তু ব্লিডিং জেনারেলি হয় না সাধারণত। এটা উনি অনেকদিন ধরে ভুগছিলেন, কিন্তু এর মধ্যে টেস্টও করা হয়েছে, টেস্ট করে রিপোর্টটা এসছে। বর্তমানে ওনাকে যে মেডিসিনটা দেওয়া হলো সেটা হচ্ছে গ্রাফাইটিস 0/1 এবং 0/2।
একটা ডোজ হাফ কাপ জলে মিশিয়ে দিনে দুবার করে খাবে। এটা কন্টিনিউ চলবে এখন ওনার। আশা করছি গ্র্যাজুয়ালি ইমপ্রুভমেন্ট হবে ওনার। এবং ওনার মিসেসের যে সিমটমসগুলো আগে থেকে ছিল, আপনার যখন মিসেস আমাকে দেখাতেন প্রথম দিকে, তখন যে ধরনের সমস্যাগুলো হতো তার থেকে নতুন কিছু মানে খুব খারাপ কন্ডিশনে গেছে এরকম কিছু হয়নি, বরং তুলনামূলক ভালো আছেন,
না, যায়নি। বা সে একই, একটু ভালো আছে।
পেটের দিক থেকে ভালো আছেন।
হ্যাঁ, পেটের সিস্টটা কমে গেছে।
পেটের আমি ওইটারই ওষুধ দেওয়া হতো তখন, সিস্টের জন্য ওষুধ দেওয়া হতো, সেই দিক থেকে অনেকটাই ভালো আছেন।
হুম হুম হুম।
ক্যান্সারের জন্য যে আলাদা করে ট্রিটমেন্ট তো কিছু হয়নি ওনার, সেইভাবে চিন্তা করে ওষুধও দেওয়া হয়নি।
না না।
সেটা শুরু হচ্ছে আজকে থেকে ওষুধ দেওয়া। ঠিক আছে, আপনার পারমিশন নিয়ে ভিডিওটা করলাম। আশা করছি উনি ভালো দিকে যাবেন আস্তে আস্তে। Thank you.